আল্লাহ তাবারক বা তাআলা কাফেরের সঙ্গে ব্যবসা করতে চাননি জালেমের সঙ্গে করেননি নি ফাসেকের সঙ্গে করেন নি বিশ্বাস করেন আর যদি আমি হরিশ্চন্দ্রপুরের মাটিতে কোনো একটা ইন্ডাস্ট্রি এরিয়া করি কিংবা কোনো একটা ফ্যাক্টরি করি তো এলাকার একটা ছেলে আমাকে নিতে হবে গায়ের শক্তির জন্যে ওই ছেলেটা যখন আমি চয়েস করব পাঁচজনকে জিজ্ঞেস করব ছেলেটা কেমন ছেলেটা বেঈমান না ইমানদার লোক যদি বলে মাতাল ওয়াদা ঠিক নাই বেঈমান কোটি টাকার বিজনেসে তাকে আমি কোনদিন সঙ্গী শেয়ার বানাবো না শেয়ার হোল্ডার নেব না আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই জনা জি জনা তেরে মোদো সোতি দুনিযা ওমা ফিয়া জান্নাতের একটা একা ঘোড়ার ঘোড়া রাখার পরিমাণ জায়গা দুনিয়া এবং দুনিয়া থেকে সমস্ত মালের থেকে উত্তম ওইটা আল্লাহ তাবারক বা তাআলা বিনিময় করবেন কাকে করবেন কাফের ফাসেক মুনাফিক মুজালিম মুশরিক নেই আল্লাহ বলতে যে মুমিন হবে আমার নজরে যার ঈমান থাকবে তার সঙ্গে আমার বিনিময় বিজনেস চলবে আমি বিকে জান্নাত দেব এবং তার জানার মাল আমি গ্রহণ করব দুটা জিনিস আল্লাহ চেয়েছেন জান্নাতের জন্য আল্লাহ কোরআনে দলিল লিখে দিয়েছেন জান্নাতের কে সই করবে করেন আল্লাহ বলেছে আয়াত একটু পরে বলছে আল্লাহ তোরা কে সই করবি আয় আমার এই বিনিময় বিজনেসে তোরা কে সই করবি আয় এই কথাই ব্যবহার করছেন তাহলে দুটা জিনিস কিনে নিল এবার আমি একটা উদাহরণ দিব মিশাল উদাহরণটা মাথায় রাখেন আপনার ঘরে একটা বড় খাসি আছে খাসিটা দেখে আমাকে খুব ভালো লাগলো আমি খাসিটা আপনার কাছে পরিপূর্ণ টাকাতে কিনে নিলাম আপনি বলেছেন চল্লিশ হাজার আমি চল্লিশ হাজার থেকে এক টাকা কম দিন নি কিনে নিয়েছি এখন খাসি আমার বর্ধমান নিজে যেতে আমার অসুবিধা হচ্ছে তা আমি খালি আপনাকে বললাম ভাই ছটা মাস রাখবেন প্রতি মাসে আমি পাঁচশো টাকা করে আবার দিব আরও তিন হাজার দিব কিন্তু খাসি আমার থাকবে আপনার ঘরে আমার যখন ইচ্ছা যাবে আমি নিয়ে চলে যাব। মনে মনে একটা নিয়োগ করেছিলাম কি জানেন একটা করেছিলাম যে ওইটা খাসিটা আমার বেটির বিয়ের সময় জবাই করব। আর আমার বিয়ের লোকদেরকে খাওয়াবো এখন ছ মাস পর বিয়ে দিব কিন্তু হঠাৎ মাস দুয়েকের মাথায় খাসিটার দরকার পড়ে গেল কেন যে আমার নাতনির নাম রাখবো আকিকা দিলো তা আমি এসে নিয়ে চলে যাব দেখি ভাই খাসিটা দেন তখন আপনি না বলতে পারবেন না যেহেতু আপনি পিনি ময় নিয়েছেন শুধু রাখোয়াল হয়ে আমার খাসিটা রেখেছিলেন আপনি না বলতে পারবেন না সকালে দিব না বিকালে দিব বিকালে দিব না ভোরে দিব এটাও বলতে পারবেন না যখন আমি আসবো তখনই হাসতে হাসতে খাসিটা আমার ঘরে হাতে ধরিয়ে দেবেন আল্লাহ আবার বলছেন মমিনে তোদের দুটি জিনিস একটা হলো তোর ঘরে সঞ্চিত মাল যে মালের তুই পাগল হয়ে রয়েছিস ওই মালটা আর একটা হলো তোর জান আমি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি অতএব আমার যখন প্রয়োজন হবে নয় এখন তোর কাছে রাখা আছে যদিও তোর কাছে রাখা আছে মালটা তোর নয় মালটা হলো আমি আল্লাহর আমি আল্লাহ যখন ওইটা চাইব সঙ্গে সঙ্গে ওটাকে তুই আমার হাতে হাওয়ালা করে দিবি এবার একটা কথা বলবো কিছুক্ষণ খুব ধ্যান দিতে হবে এখানটা আমার জানমাল বিক্রি হয়ে গেছে আপনাদের উত্তরবঙ্গে এই রোগটা খুব বেশি আছে দক্ষিণবঙ্গে আছে আমাদের বর্ধমান মেদিনীপুর বাঁকুড়ার দিকে আছে কিন্তু কম তুলনামূলক আপনাদের এই এলাকায় বেশি মালদা মুর্শিদাবাদ দিনাজপুরে খুব বেশি এই রোগটা সেটা কি আমি আমাকে দিয়ে বোঝাচ্ছি যখন আমার আব্বা আমাকে ফ্যামিলি থেকে সুন্দর করে বিয়ে দিয়ে বউ দিয়ে আলাদা করে দিল পৃথক করে দিল তখন আমার মাল হচ্ছে আব্বার দেওয়া পাঁচ বিঘে জমি আর সামান্য মাল নিয়ে আমি পৃথক হলাম তারপরে আমি ইনকাম শুরু করলাম মসজিদে থাকি মাদ্রাসায় থাকি ইমামতি করি মোদারিসি করি বক্তব্য রাখি রাখতে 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 আমার এখন বয়স হয়ে গেল চুয়ান্ন আমি এই চুয়ান্ন বছর বয়সে দেখছি এখন আমি দশ বিঘে জমির মালিক আর আমার আছে ক্যাশ বিশ পঞ্চাশ লাখ টাকা এতগুলোর মালিক এবার করেছি কি আমি এই মালটাকে আমি মনে মনে ভাবছি আল্লাহ আমাকে পুত্র সন্তান দেননি আমার মেয়ে আছে তাহলে আমি যদি মরে যাই ভাতি যারা ভাগি হবে মেয়ের নামে দশ বিঘে লেখে দিলাম আট বিঘে লেখে দিলাম আর টাকাগুলো বেঁকে দিয়ে নিলাম আমার সম্পদ আমার মালকে একজনকে ফাঁকি মেরে একজনকে দিয়ে দিলাম তিনটে বাড়ি বাগান রোডের ধারে যে জায়গাগুলো আছে বেটা তিনজনকে লেখে দিলাম দুইজন মেয়ের আমি বিয়ে দিয়ে দিয়েছি বহুত দূরে একজনের শামসি একজনের গাজল তাদের এর কপালে ভালো কিছু জুটলো না ওই দূর মাঠে জলা জায়গা মাখনা হওয়ার মতো পানি ডুবে থাকে ওই রকম দুই বিঘে রেখে দিয়েছি এবার হজে যাওয়ার নিয়োগ করেছি বেটি দুটার হাতে দলে বললাম বেটি রে তোমাদের জমি এই জায়গাগুলো দিহি বাড়ি যা আছে পুকুর বাগান তোমার ভাইদেরকে লেখে দিয়েছি আল্লাহ বলবে কেন কেন কোরআনের একটা অনুশীলন আছে একটা চ্যাপ্টার আছে একটা অধ্যায় আছে একটা বক্তব্য আছে আল্লাহ যে আমি নূর মোহাম্মদ মরলে আমার মাল কে কতটা পাবে খুব বোঝার চেষ্টা করেন আমার মাল কতটা পাবে এটা আল্লাহ বলেছে বুঝতে না পারলে কিছু করার নাই আমি আল্লাহকে বলছি আল্লাহ তুমি ভালো বুঝো না তোমার বুঝার ক্ষমতা কম তোমার ওই কোরআনের হিসাবটা আমি লিব না আমার মাথায় যেটা আছে ওইটা করবো আমার মাথায় যেটা আছে ওইটা করবো না বেটাকে দিয়ে দিব ডিভারি জমি জায়গা একবারে যত পারবো বেটাকে দিয়ে দিব একজনকে ফাঁকি মেরে একজনকে ডিগবো আল্লাহ বলছে মালটা তো ছিল তোকে আমি রাখোয়াল রেখেছিলাম যতদিন খাবি খা ব্যবহার করবি কর হাত পা ছেড়ে আমার কাছে চলে আয় জিকারকার মাল ওখানে ফেলে দে আমার কোরআন হাজির হবে তুই মোরে কবরে ঢুকবি আর আমার কোরআন ওখানে পৌঁছিয়ে বলবে আয় রে নূর মোহাম্মদ মরেছে কে কে মাল নিবি আয় নাম ধরে ডেকে মাল দিয়ে দেবে তার আগে তুই কাজ করে দিয়েছিস এটা হলো না ভাইরা আমার কার্বন কাগজ একটা কাগজ পাওয়া যায় যেটা কার্বন দিয়ে থাকে কালো কিংবা নীল সাদা কাগজের উপরে যে কার্বন কাগজ দেওয়া হয় তার উপরে যদি আর একটা সাদা কাগজ দেওয়া হয় কার্বন পেপারে আপনি যেগুলো লিখবেন নিচের পেপারেও গুলো উঠে যাবে যেদিন আপনি হরিচন্দ্রপুরে রেস্ট্রি অফিসে গ্যাছিলেন

বারিশের মালকে ফাঁকি দিয়ে বেটির মাল ফাঁকি দিল দে আর একজনকে লিখে দিল একে দিল না তাহলে ওর কি হলো ওই একই ডেটে তার জান্নাতটা বিনিময়ে বিক্রি হয়ে গেল ওই বেটি জান্নাতে বাস করবে আর পেটির জাহান্নামে বাপ চলে যাবে অতএব শুনে নেন আল্লাহ বলছে মাল তোর নয় হিসাব করার দায়িত্ব আমি আল্লাহ ভেদিনী মাল তোর নয় তুই করবি তোর যতটা দরকার আছে খা শুদ্ধা আয়স্কর চিকিৎসা কর বিক্রিকর দুবিগে বেঙ্গাল আর চলে যা কিটনি চেঞ্জ করে ल्याসগা তোর যত দরকার আছে করে যা কিন্তু লেখি করবি না মাফ করবেন একবার ক্ষমা চেয়ে বলছি আপনারা মুরব্বী আমার থেকে জ্ঞানী বলেন আপনাদের দেশে এই সিস্টেমটা আছে না নাই বেটিকে ফাঁকি দিয়ে বেটাকে লেখার সিস্টেমটা আছে না নাই বাদুরুদ্দুজান আদি একটা বক্তব্যে বলেছে জিন্দা জাহান্নামি দেখবে তো ওকে দেখো জিন্দা জাহান নামি যদি দেখবে কেউ তো ওই লোকটাকে শুনবে। আর আল্লাহ নবী বলছেন তুমি কলম চালানোর কে তোমাকে কে পাওয়ারটা দিল যে তুমি কলম চালাবে তুমি যখন মমিন যেদিন তুমি ইসলাম কবুল করনি নিজেকে জানি ভাবছ বন্ধুরে সেদিন থেকে তোমার মাল আর তোমার জানের স্বাধীনতা চলে গেছে এটা তো মাল গেল এবার জানটা কেমন আল্লাহ কোরআনে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা

জানটা ক্ষয় হয়েছে আমি কবরের দিকে আঁকাচ্ছি এখন আপনারা দশ মিনিট বসে কোরআনের কথা শুনলেন জীবনের দশটা মিনিট আপনার ভালো কাজে লাগলো আমি একজন শিক্ষিত মানুষকে বলছিলাম মক্কাতে একসাথে ছিলাম মক্কায় বলছিলাম ভাই প্রতিটি মানুষের পেছনে একটা করে কলম চলছে। ইসিজি করতে দেখেছেন ইসিজি অল্ট্রোস অল্ট্রোসোন করতে দেখেছেন আর হেনা বলেন এতগুলো লোক রুগীকে শুইয়ে দিয়ে হাতে পায়ে চিমটি দেয় দিয়ে তারপরে এত বড় একটা রেডিওর মতো আছে ওটাকে ডাক্তার চালায় আর ওখানে একটা কলম আছে এমনি এমনি করে বাসে ওইটা তোর বডি রিপোর্টটা বের হয় এটাকে বলে আল্ট্রাসোনোগ্রাফি তো আমরা যেদিন থেকে জন্ম নিয়েছি কোরআন বলছে তোর পেছনে একটা কলম চলছে সব সময় আমি ঘুমিয়ে গেছি কলম চালু আছে কথা বলছে বিসমিল্লাহির রহমানির রহিম মা ইআলফি

ওই কলমটা চলছে সন্ধ্যা ছটা থেকে নূর মোহাম্মদের পেছনে একটা কলম চলছে একটা রিল কাগজ বের হচ্ছে ওখানে রেপোর্ট বের হচ্ছে রেপোর্টে আসছে কি সন্ধ্যা ছটা থেকে দশটা পর্যন্ত খালি জিলাপি আর মার্কেটে আর মহিলাদের ভিড়ে মেলাতে আনন্দ করেছে খালি লাল কালি বের হচ্ছে আবার এখন বসে বায়ান শুনছে একই কলমে সবুজ কালি বের হতে লাগলো এতক্ষণ সময়টা ভালো চলছে আল্লাহ গোটা ফিতেটা রিমিটা খেয়ামতের মাঠ আপনার সামনে করে দিয়ে বলবে জীবনে কতটা সময় তুমি ভালো কাজে ব্যয় করেছ আর কতটা সময় তুমি অন্যায় কাজে ব্যয় করেছ হে আমার গোলাম তুমি দেখে নাও আমার কলম তোমার পিছনে চব্বিশ ঘন্টা চলছে তুমি এমন একটা কথা বলো না যার সংরক্ষণকারী সংরক্ষণ করে না এবার আল্লাহ বলছেন যান আমার এই যে ধিক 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 চলছে হৃৎপিণ্ড চলছে আমার জীবিত আছি তা মনে করছি জানটা আমার কিন্তু হরিশ্চন্দ্রপুর গেছি বেড়াতে মন গেছে চায়ের দোকানে একবার বসি চা খাই অনেকক্ষণ তো হাট বাজার করলাম একটু চা খাই চা খেলাম আল্লাহ কিছু বলছে না তারপরে মনটা বলছে চা তো খেলি চো তুই তো চানা মুড়ি খাই খেলিলাম আল্লাহ কিছু বলছে না তা কাপড়ের দোকানে যে একটা গামছা গলা কিনি মার্কেটে সব করছি করতে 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 মন বলছে মূর্তিটা বিরাট বড় সুন্দর করে সাজিয়েছে পরশু পূজা হবে একবার দাঁড়িয়ে কিছুক্ষণ দেখি আল্লাহ কোরআনে হে মমিনের দল হে আমার গোলামের দল তোমার জানে তিলে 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 সেকেন্ডে ব্যয় হচ্ছে এই পৃথিবীতে ব্যয় হচ্ছে ব্যয় হবে ঠিক আছে কিন্তু আমি যেখানে মানা করেছি ওই জায়গায় না যেখানে মদের আড্ডা হয় তাের আড্ডা হয় জোর আড্ডা হয় যেখানে চিনা ব্যবচার চলে সুরের কারবার চলে যেখানে আপনার কিনা লুকচামি চলে সমস্তকে এক

আমি চালিয়ে রেখেছি বলে চলছে আমি চাপ মেরে ধরে নিলে এখনই তুমি দুনিয়া ছেড়ে দেবে তার মানে তুমি চলনি আমি চালাচ্ছি তোমার পেছনে একটা চালক আমি আল্লাহ রয়েছি হে মুমিনের দল তোমরা যারা নিজেকে মুমিন মনে করছ এই জায়গাগুলোতে দাঁড়াবে না